যে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটা কুখ্যাত রাজাকার, দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধকালীন সময়ে তার যে ইতিহাস, এটা আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই জানি। এর মতো একটা কুখ্যাত রাজাকার যিনি একের পর এক বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটানোর জন্য দায়ী, এবং তাদের সমর্থকরা যারা জামায়াত ইসলাম, ছাত্র শিবির বা আরেকটা ভার্সন আছে হেফাজত ইসলাম, সবাই না, আমি সবার কথা বলছি না, এই যে উগ্রপন্থী টাইপের যারা এই সাঈদীকে যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার কার্য চলছে, তার সাজা হয়ে যাচ্ছে, তখন তাকে চাঁদের মধ্যে এই সাঈদীর ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় তুলে ফেললো যে কি দেলোয়ার হোসেন সাঈদী চাঁদে, তার মানে কত বড় পুণ্যবান লোক, আলেম, মানে একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের মানে কত পেয়ারের মানুষ, বান্দা। তো এই দেলোয়ার হোসেন সাঈদীর তার বিচার কার্যক্রম শেষ হয়েছে, তাকে এইভাবে বছরের পর বছর এই কারাগারে রেখে তাকে ভরণ পোষণ দিয়ে আদর আপ্যায়ন করে কি মানেটা কি? আমি এই জিনিসটাকে আমি কোনোভাবেই সমর্থন করতে পারি না। এবং কোনো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী মানুষ, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাদের সন্তান, এবং এই বাংলাদেশের আমি বলবো যে কিছু মানুষ ছাড়া যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করি, তারা কেউই চায় না এই রাজাকারটাকে এইভাবে এই কারাগারে সুন্দরভাবে আদর আপ্যায়ন করার কোনো মানে হয় না। এর বিচার হওয়া উচিত। প্রশ্ন করবেন হয়তো যে তাহলে আপনি করেন, আমি কেমনে করবো, এটা আইনমন্ত্রী মহোদয় ছাড়া তো করতে পারবো না, আদালত ছাড়া তো হবে না। তো এই জন্য আমি আজকে বলতে চাই এই বিষয়টা নিয়ে আমাদের সোচ্চার হওয়া উচিত। আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি, কারণ আপনারাই সবচেয়ে বড় শক্তি।